শীতের সময় ছাগলে কি এক্সট্রা কেয়ার কি কি করে?
বিষয় হলো আপনি একটা সুন্দর প্রশ্ন করছেন, সামনে শীত যেন আসছে, পরামর্শ একটা দয়া লাগবে।
এক্সট্রা কেয়ার, হ্যাঁ,
হ্যাঁ, শীতের আগ দিয়ে প্রিপেয়ার ভ্যাকসিন করতে হবে।
শীতের আগ দিয়ে পিপিআর ভ্যাকসিনগুলো করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত রাখবেন?
এর দাম যাচ্ছে ভাই সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার খালি।
হ্যাঁ, খালি সাড়ে সাত, আমার কাছে সবই থাকে ভাই,
এই সাড়ে সাত হাজার টাকার মধ্যে আপনি পৌঁছায় দিবেন?
সব কিছু আমার।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভালো আছেন।
হ্যাঁ
তো প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি আজকের দেখছেন, আসেন আগাই আমরা একটু আপনার সব ছাগলগুলো একটু দেখাই দর্শকে।
আচ্ছা, সমস্যা নেই ভাই।
আর আজকে আমি অবস্থান করতেছি এই যে বড় শাহিন ভাই, বড় শাহিন ভাইয়ের হচ্ছে ছাগলের বাণিজ্যিক খামারে। বড় শাহিন ভাইয়ের কাম হচ্ছে এই যে এখন দেখেন যে ছাগলগুলো আমরা দেখাবো, প্রতিটা ছাগল কিন্তু বড়। ভাই বাচ্চা ছাগল নিয়ে কারবার কম করে, ভাইয়ের কারবার হচ্ছে বড় ছাগল নিয়ে, না ভাই?
হ্যাঁ, সব বড় চাল ভাই। হ্যাঁ
আচ্ছা, বড় ছাগল নিয়ে। এই যে প্রতিটা ছাগল বড়। এই ছাগলগুলো হচ্ছে দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত, তারপরে নিউ অ্যাডাল, এরকমই তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো আমি আপনাদেরকে আজকে একটা টিপস দিব, সুন্দর টিপস দিব। এই ভিডিওটা পুরো দেখবেন, আর যারা ফেসবুকে দেখবেন তারা এই ভিডিওটা শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকের টিপসটা হচ্ছে, আপনারা যারা বাণিজ্যিকভাবে খামার করবেন, যারা বাণিজ্যিকভাবে খামার করবেন তাদের তারা আজকের এই কথাটা মনে রাখেন যে আপনারা যখন এই যে এই ছাগলটা কিনবেন, এই ধরনের ছাগলগুলো, এই যে এই এটা একটা মা ছাগল, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা মাছ ছাগল।
এটা একটা মা ছাগল। যাই হোক, এই যে এই ধরনের ছাগল, বা এই যে এটা একটা নিউ অ্যাডাল্ট ছাগল না ভাই?
হ্যাঁ হ্যাঁ
এই যে এই একটা নিউ অ্যাডাল্ট ছাগল।
হ্যাঁ
আচ্ছা, এই একটা এই যে ধরতে পারলাম না, এই একটা মা ছাগল।
হ্যাঁ হ্যাঁ
এই ছাগলগুলো যখন আপনারা কিনবেন, এই ছাগলগুলো কিন্তু রানিং ছাগল না ভাই?
হ্যাঁ, এটা রানী ছাগল।
রানিং ছাগল।
হ্যাঁ
এই রানিং ছাগল এই যে এরকম পাঁচটা সাতটা দশটা, এই যে পাঁচটা সাতটা দশটা ছাগল কিনবেন।
হ্যাঁ,
এই ছাগলগুলা মানে ভাঙার কিছু নাই, এই ছাগলগুলো নষ্ট হওয়ার কিছু নাই, খালি যার যত্ন করে পালবেন।
না,
পালার পরে এই ছাগল যদি আপনি আটটা দশটা কিনেন আর একটা পাঁঠা রাখবেন না ভাই, পাঁঠাটাই ম্যাজিক,
হ্যাঁ পাটা। হ্যাঁ, হলো খামারের উপযোগিতা পাটা।
পাঁঠাটাই হচ্ছে ম্যাজিক।
হ্যাঁ
এই যে আপনি এই ধরনের বড় ছাগলে যে এই ফার্স্ট মানে একেবারে ওই মাথার থেকে এই মাথা পর্যন্ত আমি যে ছাগলগুলো আপনাদেরকে দেখালাম সব কিন্তু বড় ছাগল।
হ্যাঁ
এরকম পাঁচটা সাতটা দশটা ছাগল নেবেন, খামারে একটা ভালো পাঁঠা রাখবেন। মানে আপনি ছাগল নেবেন ক্রসের, আর উন্নত একটা ভালো পাঁঠা নেবেন, নিয়ে আপনি খামার শুরু করবেন। এই ছাগলগুলো যখন আপনি খামারে তুলবেন, ওই পাঁঠার কারণে এই ছাগলগুলো দশ থেকে এক মাসের মধ্যে হিটে আসবে ভাই।
হ্যাঁ, হেঁটে চলে আসে ভাই।
দশ থেকে এক মাসের মধ্যে এই ছাগলগুলো সব হিটে আসবে। আপনার হচ্ছে খামারের প্রোডাকশন পাঁচ থেকে ছয় মাসের মধ্যেই প্রোডাকশন শুরু হয়ে যাবে।
হ্যাঁ
শাহিন ভাই, আমরা এর আগেও বিভিন্ন দর্শকের বলছি, আবার আজকেও একটু বলি।
হ্যাঁ
এই যে সামনে ধরেন যে খুব বেশি হলে আর মাসখানিক, তারপরে শীত চলে আসবে।
হুম হ্যাঁ,
এই শীতের সময় ছাগলে কি এক্সট্রা কেয়ার কি কি করে?
বিষয় হলো আপনি একটা সুন্দর প্রশ্ন করছেন, সামনে শীত যেন আসছে, পরামর্শ একটা দেওয়াই লাগবে।
এক্সট্রা কেয়ার, হ্যাঁ,
হ্যাঁ, মেন হলো আগে বাসস্থান।
বাসস্থান,
বাসস্থান যদি চাটার বেড়া যদি আমার চাটার বেড়া যদি থাকে, আর আমি যদি পীরপাল দিছি, এটা পীরপাল দিয়ে ঘিরতে হবে আগে, বায়ু বাতাস যে না যায়।
হ্যাঁ হ্যাঁ, চারিদিক যেন বাতাস এবং কুয়াশা না ঢোকে।
হ্যাঁ, আর আরেকটা কথা, যদি দশটা বিশটা ছাগল যদি নেন, যে ছাগল যে যে ঘরে রাখবেন, আপনার ফ্যান তো বন্ধ, মানে বাতাস বন্ধ, ফ্যান বন্ধ।
আচ্ছা, হ্যাঁ, শীতের মধ্যে তো ফ্যান বন্ধ, হ্যাঁ,
আর আরেকটা কথা হলো বেশি আলোর ব্যবস্থা করতে হবে।
আলোর ব্যবস্থা করতে হবে যেন রুমটা হিট থাকে।
হ্যাঁ, হ্যাঁ, মানে গরম গরম যে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি আপনার ফলর যদি সমান যদি হয়, তাহলে আপনি যে আমরা খ্যার কই, মানে ধানের খ্যার, এটা পাইরে দিবেন, এটা পাইরে দেওয়া লাগবে।
ধানের খড়, হ্যাঁ হ্যাঁ,
আর হলো ওই যার রোদ উঠবে সেখানে আওয়ারটা হেঁটা দেওয়া লাগবে,
হেঁটা দিয়ে ওটা বাইরে শুকাতে দিতে হবে,
লাইটে টেরে দিয়ে আবার বিকেল ঘরে তোলা লাগবে।
তোলা লাগবে,
আর মেন হলো জায়গা হলো পরিষ্কার রাখা সবসময়, বুঝতে পারছেন?
পরিষ্কার রাখা লাগবে সবসময়, মানে স্যাঁতসেঁতা যেন না থাকে,
না, কিন্তু অবহেলা করতে হবে না, অবহেলা করলে ছাগল ধরে ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগলে ধরেন নিমোনিয়া হবে, সর্দি হবে, কাশবি, জ্বর শুরু হয়ে গেল, জ্বরেতে পিপে শুরু হয়ে গেল।
ঠান্ডা লাগবে। পিপিআর শুরু হয়ে গেল।
আর আরেকটা কথা হলো শীতের আগ দিয়ে পিপের ভ্যাকসিন করতে হবে।
শীতের আগ দিয়ে পিপিআর ভ্যাকসিনগুলো করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পিপের হলো মানে না যদি করা যায় জ্বরটা আগে আগে হয়ে চলে আসে, মানে পিপের লক্ষণ হলো জ্বর, সর্দি, কাশ।
চলে আসে কাশ
তাহলে আমার শরীর যদি ছাগলের সুস্থ যদি থাকে, তাহলে তার পিপে তো আর ধরতে পারবি না।
না
তাহলে এই জন্যে আপনি যারা ছাগল এই এর আগে লিছেন বা লিবেন, লক্ষ্য করবেন যে শীতের আগ দিয়ে, এটা সবার জন্যে।
নেবেন, সবার জন্য এই উপদেশ যে শীতের আগ দিয়ে আপনারা পিপিআর এর ভ্যাকসিনটা কমপ্লিট করে নেবেন,
হ্যাঁ, আর পিপের ভ্যাকসিন যদি আপনি তিন মাস বা চার মাস আগেও যদি দেন তার সমস্যা নেই, কিন্তু শীতের আগ দিয়ে সব ছাগলের পিপের ভ্যাকসিন করে দিবেন, সবচেয়ে বেটার হবে।
সমস্যা নেই, পিপিআরটা করে নেবেন। তো প্রিয় দর্শক, শাহিন ভাইয়ের কথা শুনলেন। শাহিন ভাই কিন্তু একজন অভিজ্ঞ মানে ব্যবসায়ী। শাহিন ভাই সত্যি কথা বলতে কি বিভিন্ন খামার এবং হচ্ছে প্রান্তিক খামারি থেকে ছাগলগুলো কালেকশন করে, মানে বাছাই বাছাই করে ক্রস ছাগলগুলো ভালো ভালো মানের বাছাই করে আপনাদের হাতে তুলে দেয়। আপনারা এই ছাগলগুলো লালন পালন করেন, এখান থেকে অনেক নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছেন, অনেকের কর্মসংস্থান হচ্ছে। এই হচ্ছে বিষয়। শাহিন ভাই, হুম
আর আরেকটা কথা বলি ভাই, বিষয় হলো যারা খামার করবেন তার কাছে একটাই দাবি, মানে আট দাঁতের ছাগল লে কোনো খামার হয় না।
না,
ছাগল লোয়া লাগবে দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত, এর মধ্যে ছাগল লোয়া লাগবে।
ছয় দাঁত
আর বেশিরভাগ একটা যদি বিয়ান যদি দেয় ওই ছাগল নিলে ভালো হবে, মানে ওর মধ্যে কোনো সমস্যা থাকলো না, তাই না?
আরো ভালো, ওই ছাগলটা রানিং, সমস্যা নাই, সন্দেহ নেই। হ্যাঁ,
আর যদি মানে আট দাঁতের ছাগল নিলে ওর এক বছরই পালতে পারবে, তারপরে পালতে পারবে না, তার ওই কোষার কাছে পেঁচা দেওয়া লাগবে।
ফেলতে পারবেন না। আচ্ছা শাহিন ভাই, আমি যে কথাটা আপনাকে বলতে চাচ্ছিলাম, ছাগলের ব্যবসা কতদিন?
আমার ব্যবসার বয়স একুশ বছর।
একুশ বছর।
হ্যাঁ,
একুশ বছর তো বহুত লোকে বহুত ছাগল দিচ্ছেন, তাই না?
বর্তমান আমার হলো এক বছর আগে সিস্টেমটা আসলে যে ধরেন চৌষট্টিটা জেলা, চৌষট্টিটা জেলাতে হলো দুইটা করে খামার করার আমার একটা আশা ছিল, হ্যাঁ পরিকল্পনা ছিল,
মানে আপনার একটা পরিকল্পনা ছিল আমি প্রতিটা জেলা আমার তিনি ছাগল দিয়ে দুটো করে খামার তৈরি করে দিব,
হ্যাঁ তার মধ্যে ওরা হয়ে গেছে। এখন বর্তমান ইউনিয়ন পর্যায়ে চলে গেছে। এখন ইউনিয়ন পর্যায়ে লিয়ে তাও মেলা মহিলা মানুষ কাছে ভাই আপনার ব্যবহার আচার কথাবার্তা মানে কতদূর আমি অর্জন করতে পারছি দর্শকই জানে যে আমাকে পাঁচটা ছটা ছাগলের দেন আমার।
ইউনিয়ন পর্যায়ে দর্শকে জানে। আচ্ছা যাই হোক, এই জন্য আমি বলতেছি ছাগলের ব্যবসা তো অনেক করেছেন।
হ্যাঁ
আজকে আজকে আমরা যে ছাগলগুলো দেখাবো, একটু আপনার দর্শক বা আমার দর্শক, আমরা পাইকারি রেটে ছাগল দেওয়ার চিন্তা ভাবনা করবো।
হ্যাঁ হ্যাঁ আপনি একটা খুব
সবসময় সবসময় কিন্তু আপনি, যেহেতু আমার দীর্ঘদিন ধরে আপনার প্রতিবেদন আমি করছি আগে, আবার মানে রিসেন্ট শুরু করছি, তাতে আপনার ছাগলের আপনার ভিডিওতে কমেন্ট কিন্তু খারাপ না, সবার কমেন্ট ভালো, যে হ্যাঁ রিজনেবল প্রাইস আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
তো সেই ক্ষেত্রে আমি আজকে আবার আপনার কাছে অনুরোধ করবো যে আজকে আমরা পাইকারি রেটে যেগুলো ছাগল দেখাবো পাইকারি রেটে দিব। এবার বলেন আপনি।
আপনি একটা ভালো কথা বলেছেন। বিষয় হলো আমার ছাগল তো দেখতেই পাচ্ছেন, আমার ছাগল যদি ধরেন বাজারে নিচ্ছে না বা দর্শক যদি নিচ্ছে না তাহলে এত এত ছাগল তো গোছাবো না।
হ্যাঁ, না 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 আছে বলে আমি এত ছাগল গোছাচ্ছি,
আমার চাহিদা আছে বলেই আমি এত ছাগল গোছাই, বুঝাচ্ছে? কিন্তু আমার ছাগল সবসময় থাকবি, মানে বিষয় আমার যাবি আসবি যাবি আসবি।
থাকবি।
আজকে হলো ময়মনসিংহ একটা ভাই গত দিনে আগা দিনে একটা ছাগল নিছে, লিয়ে কাছে ভাই আমি আপনার কথা তো ঠিক আছে এখানে দেখবো, নতুন মানুষ, ও ভাই উকিল মানুষ, এন্ড কোথাও কাজে কথা মিল আছে, আজকে হচ্ছে ভাই ওই দিন আমাকে দিয়ে দেন।
হুম হুম হুম
আর একটা কক্সবাজার একটা মহিলা আমাকে তো তিনটা ছাগল দিছে, একটা টিচার বলেছে ভাই আমাকে দুটো তিনটা পাটির বাচ্চা দেন, আমি দিয়ে দিছি।
হুম হুম
পরে আবার কাছে ভাই আমাকে চারটে খাসির বাচ্চা দেন।
যাই হোক, ভালো পাইছে, ভালো ইয়া দিচ্ছেন দেখেই চাইছে।
হ্যাঁ
তো আমরা আর কথা না বাড়াই, ভিডিও বড় হলে মানুষ দেখে না।
হ্যাঁ
তো প্রিয় দর্শক, কথাগুলো আপনারা একটু ইয়া রাখবেন। আর ভাই যে পরামর্শটা দিছে, শীতের আগে আপনাদের যাদেরই খামার আছে আপনারা পিপিআর ভ্যাকসিনটা কমপ্লিট করে রাখবেন। আর আমি এখন ক্যামেরায় যাচ্ছি, আপনাদেরকে একটু ছাগলের দাম দর জানানোর চেষ্টা করব, ঠিক আছে ভাই?
হ্যাঁ বড় ভাই,
প্রথমে একটা প্রিন্টের ছাগল ধরছেন, তাই না?
হ্যাঁ শিরোহী ক্রস।
শিরোহী ক্রস না ভাই?
হ্যাঁ
বয়স কেমন হয়েছে এটা?
বয়স ভাই দেখাই ভাই, কেবল দুই দাঁত ভাই।
কেবল দুই দাঁত, বাস ফাইন।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই ধরনের চ্যাংড়া ছাগল নেবেন এবং বড়, এগুলো হচ্ছে রানিং ছাগল।
হ্যাঁ হ্যাঁ।
ভাই এই ছাগলটার দাম কত রাখবেন?
এই বাচ্চার দাম যাচ্ছে বা ফিস দাম তেরো হাজার পাঁচশো।
ফিক্সড দাম তেরো হাজার পাঁচশো, দামাদামির কোনো অপশান নাই, দাম করে বেশি না।
হ্যাঁ, না আমি দাম করে বেশি না বড় ভাই, আমার
আচ্ছা, এই ছাগলটা যদি কেউ অনলাইনে অর্ডার করে নেয়
হ্যাঁ অনলাইন যদি নিলে আপনি তেরো হাজার পাঁচশো লিখবি,
তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে কি আপনি ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন?
গাড়ি ভাড়া বিকাশ সব আমার মধ্যে।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো ছাগল দেখাবো, যদি আপনারা অনলাইনে অর্ডার করে নেন এই ছাগলগুলো আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত শাহিন ভাই পৌঁছায় দিবে, তার হচ্ছে ভাড়া এবং এই যে তেরো হাজার পাঁচশো না ভাই, এই তেরো হাজার পাঁচশো টাকার বিকাশ খরচ কিচ্ছু দিতে হবে না, তাই তো ভাই?
হ্যাঁ তেরো হাজার পাঁচশো না, হ্যাঁ
আর খামারে এসে যদি কেউ নেয় এক হাজার টাকা কমিশন, একবারে সোজা সাপটা কথা।
এক হাজার টাকা কমিশন পাবে, সাড়ে বারো হাজার টাকা। হ্যাঁ
ঠিক আছে ভাই, এটা কি
ভাই, এটা একটা পাড়ের বাচ্চা, শিরোহী ক্রস।
মেয়ে বাচ্চা, শিরোহী ক্রস।
হ্যাঁ মেয়ে বাচ্চা, হ্যাঁ
মূলত আপনার কাছে তো সবই উন্নত ক্রস, তাই না?
সব ক্রস। হ্যাঁ উন্নত ক্রস। হ্যাঁ
উন্নত ক্রস। তো প্রিয় দর্শক, আমরা সবসময় বলি যে আপনি যদি বাণিজ্যিকভাবে খামার করেন তাহলে আপনি এই ধরনের উন্নত ক্রস মেয়ে ছাগল কিনবেন আর হান্ড্রেডে হান্ড্রেড একটা পাঁঠা কিনবেন, তাহলে এইগুলো থেকে যে প্রোডাকশান বের হবে সেগুলো আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন।
পাঠালা লেগে। হ্যাঁ
বাণিজ্যিক খামার হিসেবে আপনাকে লাভজনক খামার তৈরি করতে হলে আপনাকে এভাবে তৈরি করতে হবে, তাই না ভাই?
হ্যাঁ
এটার বয়স কত হয়েছে?
এটা বয়স দেখায় ভাই দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ এটা দাম যাচ্ছে ভাই ফিস দাম সাড়ে বারো হাজার।
দাম কত রাখবেন? ফিক্সড সাড়ে বারো হাজার।
হ্যাঁ
খামারে এসে কিনলে এক হাজার কম, সাড়ে এগারো হাজার টাকা।
সাড়ে এগারো হাজার টাকা। হ্যাঁ
আর আপনি যদি অনলাইনে কিনেন বাংলাদেশের যে কোনো জায়গায় এই সাড়ে বারো হাজার টাকার মধ্যে শাহিন ভাই পৌঁছায় দিবে, এই টাকার বিকাশ খরচও দিতে হবে না।
সাড়ে বারো হাজার টাকা। না সব কিছু আমার ভাই।
আচ্ছা, এই বাচ্চাটার কালার টালার মাশাআল্লাহ। এটা কি?
হ্যাঁ এটা আর পাটির বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা। এটার বয়স কেমন হয়েছে?
এর কত চার মাস হবে।
চার মাস।
হ্যাঁ
দাম কত রাখবেন?
এর দাম যাচ্ছে ভাই সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার।
হ্যাঁ খালি সাড়ে সাত, আমার কাছে সবই থাকে ভাই,
খালি এই সাড়ে সাত হাজার টাকার মধ্যে আপনি পৌঁছায় দিবেন?
সব কিছু আমার।
প্রিয় দর্শক, এই যে সাড়ে সাত হাজার টাকার একটা বাচ্চা, এই বাচ্চাটা আপনি অনলাইনে কিনলে এই টাকার মধ্যেই আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত সারা বাংলাদেশে যে জায়গায় হোক ভাই পৌঁছায় দিবে।
হ্যাঁ ভাই।
এর তো নাক কান মুখ মাশাআল্লাহ, কালারটাও ভালো, অনেক সুন্দর, গোল্ডেন কালার, খয়েরি কালার, কলিজা কালার।
হ্যাঁ হ্যাঁ এটা হলো গোল্ডেন কালার ভাই। হ্যাঁ হ্যাঁ
ভাই এটা কি মেয়ে বাচ্চা?
বিষয় হলো বড় ভাই, ধর আমার হলো এটা একটা দোকান, এটা একটা দোকান ঘর, আমি সব ছাগলই রাখি ভাই।
দোকান সব ছাগলই রাখেন,
কইতে পারে যে ভাই বাচ্চা রাখেন না, বাচ্চা ছোট বড় মাঝারি সবই রাখা লাগে।
সবই রাখা লাগে।
এই যে আমি কিছু ছাগল আপনাকে দেখাচ্ছি,
হ্যাঁ, এই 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 ছাগলটা যদি, এটা তো তোতাপুরি ক্রস হবে না ভাই?
এটা তোতার কসও বলা যায়, আবার শিরোহী কসও বলা যায়।
হ্যাঁ, যাই হোক ক্রস এক কথায়, কিন্তু এর নাক কান মুখ মাশাআল্লাহ, কান দুটো অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ক্রস এক কথা। হ্যাঁ হ্যাঁ সব সৌন্দর্য ভাই। হ্যাঁ
এই যে এই বাচ্চাগুলো যদি হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দেন মাশাআল্লাহ। ভাই কত দাম রাখবেন?
এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম নয় হাজার পাঁচশো।
ফিক্সড দাম নয় হাজার পাঁচশো।
হ্যাঁ
এ দেখেন নয় হাজার পাঁচশো টাকা একটা ছাগল।
হ্যাঁ,
এর মধ্যেও আবার ডেলিভারি বিকাশ খরচ বাদ।
সব আমার মধ্যে ভাই।
যদি খামারে এসে কিনেন তাহলে আট হাজার পাঁচশো
ভাই আমি যদি দর্শক যদি কম না দিতে পারি তা দর্শক লিবি করিতে ভাই। আর আরেকটা কথা কই, আমি কম দিয়ে কম দাম দর্শক দিই বলেই আজকে আজকে আমাকে আল্লাহ আজকে এ তুলে যাচ্ছে।
লিবিকুন থেকে, তাই না? রাইট। আরও আজকে বলছি পাইকারি রেট।
আচ্ছা তো পাইকারি রেট ভাই।
আচ্ছা ঠিক। এটা কি পাঠির বাচ্চা, মেয়ে বাচ্চা।
এরা পাড়ির বাচ্চা ভাই। হ্যাঁ হ্যাঁ
এ বাবা তুমি হাঁটো। ভাই বয়স কত হয়েছে এটার?
হ্যাঁ, বয়স দেখা দি ভাই, মানে দাঁতেই নি, দাঁতেই নি
দেখা দেন, দাঁতেই নি। এই যে ভাই, এর আগে কি বাচ্চা কাচ্চা দিছে?
না, বাচ্চা দেয়নি ভাই।
বাচ্চা কাচ্চা দেয়নি।
হ্যাঁ না,
এই যে এই ছাগল নিয়ে শুরু করেন, আর ভালো পাঁঠা রাখেন।
হুম, হ্যাঁ হ্যাঁ
এই যে নাক কান মুখও দেখেন, এই যে মার্শাল্লাহ অনেক সুন্দর। ভাই দাম কত রাখবেন?
হ্যাঁ, এর দাম যাচ্ছে ভাই সাড়ে তেরো হাজার।
সাড়ে তেরো হাজার।
হ্যাঁ,
সাড়ে তেরো হাজার টাকার মাংস আছে আর গায়ে,
এর গা ভাই মানে কি কব কি জানেন, এর গা চোদ্দ তো পনেরো কেজি মাংসই আছে।
মাংসই আছে। রাইট। আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই এটা বড় চাল ভাই, আমি তো সবই।
এই ছাগলটা তো অনেক বড় ছাগল, আমি পিছে হেঁটে দেখেন অনেক বড় ছাগল।
হ্যাঁ
ভাই এটা কি আগে বাচ্চা কাচ্চা দিছে?
হ্যাঁ, একবার বাচ্চা দিছে ভাই।
দুধের ওলান দেখে তাই মনে হয়।
হ্যাঁ বাচ্চা দিছে ওর ভাই।
এই যে এই যে দুধের ওলান ভালো, রানিং ছাগল।
হ্যাঁ খুব সুন্দর ছাগল, তিনটে ছাগল।
এগুলো ছাগলের মান নেই, এই যে কবেন যে হিটে আসছে না, এই না সেই না অমুক না তমক না, হ্যাঁ তারপরে বাঞ্জা হলে কিন্তু বাচ্চা দিত না এগুলো।
হ্যাঁ রানী ছাগল। হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, হ্যাঁ দেখেন সব কিছু দেখা যায়, দেখেন পালান দিছে, দেখেন বয়স দেখা দি ভাই।
হ্যাঁ এগুলো বাচ্চা দেওয়া ছাগল। এই যে ভাই বয়স কত হয়েছে এটার?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
হ্যাঁ, এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম সাড়ে তেরো হাজার।
দাম কত রাখবেন? সাড়ে তেরো হাজার ফিক্স দাম।
হ্যাঁ
এই দেখেন সাড়ে তেরো হাজার টাকা, কত বড় ছাগল।
হুম,
এই যে, এবং একটা উন্নত ক্রসের ছাগল।
হ্যাঁ
তারপরে আবার এর মধ্যে ডেলিভারি বিকাশ খরচ বাদ।
সব আমার মধ্যে ভাই।
এটাও তো রানিং ছাগল।
এটা রানী ছাগল, এটা হরিয়ানা ক্রস ভাই।
এটা কি হরিয়ানা ক্রস? এই যে দেখেন কান, খানলি আর কান যত বড় ছিল, খালি যদি ফোল্ডিং হতো তাহলে তো হান্ড্রেড পার্সেন্ট।
হুম, তাহলে অরিজিনাল।
এর আগে বাচ্চা কাচ্চা ছিল,
না বাচ্চা দেয়নি ভাই, না,
বাচ্চা দেয়নি না? আচ্ছা ভাই বয়স কত হয়েছে এটা?
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
ভাই দাম কত রাখবেন?
এর দাম যাচ্ছে ভাই সাড়ে তেরো হাজার।
সাড়ে তেরো হাজার টাকা।
হ্যাঁ
এই দেখেন সাড়ে তেরো হাজার টাকা, একটু সোজা করেন, সাড়ে তেরো হাজার টাকা কত ভালো মানের একটা ছাগল।
হ্যাঁ,
তারপরে যদি আপনি খামারে এসে কিনেন তাহলে এখান থেকে আরও এক হাজার টাকা কম, সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার।
মানে আজকে রিজনেবল প্রাইসই আছে। আপনি আমাকে যাই কন, হুম, দালাল কন আর ফালাল কন আর যাই কন, এই ছাগলগুলা আজকের জন্যে একবারে মানে পাইকারি রেটই।
হ্যাঁ এ খামার উপযুক্ত ভাই সব ছাগল ভাই।
ভাই এর ওলান তো মাশাল্লাহ, দুধের ছাগল।
হ্যাঁ এটা দুধের ছাগল ভাই।
এই যে
হ্যাঁ এর মুখ মাথাটা দেখেন টিয়ে।
এই যে মুখ মাথা ফাইন, এবং মুখে হচ্ছে কি বেলচা তোতার ভাব আছে না?
হ্যাঁ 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 বেশ হতে ভাব।
একটা বড় ছাগল।
হ্যাঁ বড় ছাগল।
বয়স কত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁতে এত বড় ছাগল।
হ্যাঁ হ্যাঁ
এর আগে বাচ্চা দিছে, রানিং ছাগল, বাঞ্জা হওয়ার কোনো ভয় নাই।
হ্যাঁ বাচ্চা দিছে। না আবার হিটে আসছে।
তার আবার হিটে আসছে, একটা ভালো পাঁঠা দিয়ে দিন, আপনার তো বড় পাঁঠা আছে।
হ্যাঁ হিটে আসছে। হ্যাঁ বড় পাটা আছে ভাই।
যাই হোক, এই এই ছাগলটা ভাই একটা পাঁঠা দিয়ে দিবে, ভাইয়ের খামারে একটা অনেক বড় তোতাপুরি পাঁঠা আছে, দিয়ে দিবে।
হ্যাঁ
এবং দুধ দুধের ছাগল, ওলান দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ এর দাম যাচ্ছে ভাই চোদ্দ হাজার।
ভাই দাম কত রাখবেন? চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ
চোদ্দ হাজার টাকায় দেখেন ছাগল। আমি প্রতিবেদন করি, অনেক জায়গায় প্রতিবেদন করি, এই ছাগলের দাম চোদ্দ হাজার কেউ চাবে না।
না না তাহলে আমার তো কিনা নাইছে, তাহলে আমিও কিনেছি, আমার দশটা লাভ রেখে তো করছি, তাহলে আবার পাঠাও দিয়ে দিচ্ছি
আবার এই টাকার মধ্যে আপনি পাঠায়ও দিতে হবে। রাইট।
ভাই।
এটা কি ভাই?
এটা একটা পাটির বাচ্চা, কিন্তু বিটলের ক্রস।
পাঠির বাচ্চা, বিটলের ক্রস।
হ্যাঁ আর বাচ্চার খুব মান ভালো, খুব ইয়ে আছে, ফুল ফুর্তি আছে দেখেন।
সত্যি কথা বলতে কি আসলে বাচ্চাটা অনেক সুন্দর,
হ্যাঁ
পারফেক্ট।
হ্যাঁ সুন্দর বাচ্চা আর কি।
ভাই বয়স কত হয়েছে এটা?
এর বয়স হচ্ছে সাড়ে চার বা পাঁচ মাস হবে এর মধ্যে।
সাড়ে চার থেকে পাঁচ মাস। এই যে আমরা বলি যে আপনারা যারা শখ করে ছাগল পালবেন, মানে এটা তো মেয়ে ছাগল তাই না?
হ্যাঁ হ্যাঁ এটা ডবল হাড্ডির ছাগল ভাই, পাটির বাচ্চা ডবল হাড্ডি।
এটা মেয়ে ছাগল দেখেন, মানে এর শরীরের গ্রোথ মোড দেখেন।
হ্যাঁ
আর যদি খাসি পালেন তাহলে এই জাতের খাসি পালবেন, দেখাবেন না?
হ্যাঁ খাসি এ যাতে আপনি দেখাচ্ছি ভাই, এরপরে খাসি দেখাবো আমি।
আচ্ছা ভাই এটার দাম কত রাখবেন?
এটার দাম যাচ্ছে ভাই চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ হাটে কিনতে গেলে দাম চাই বাইশ হাজার টাকা, আপনি একবার ষোলো হাজার টাকা কয় লাগবে, তাহলে ওটা ঠইলেন কত?
আচ্ছা প্রিয় দর্শক, আজকে যে পাইকারি রেট ভাই অনুরোধ করছি, ভাই কিন্তু পাইকারি রেটই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এই চোদ্দ হাজার পাঁচশো আমার ভিডিও দেখতে পাবেন না এই ধরনের ছাগল।
ভাই
এই তো অনেক বড় ছাগল, এটা কি খাসি দেখাবেন এখন?
এটা খাসির বাচ্চা ভাই, কয়েকটা খাসি দেখাবো।
এই যে এই খাসিটা ভাই এটা কি হবে যাতে?
এরা এটা শিরোহী জাত ভাই। হ্যাঁ শিরোহী।
আচ্ছা এই যে আমরা কিন্তু সবসময় বলি যে আপনারা যারা বড় খাসি পালবেন তারা হচ্ছে শিরোহী জাতের, সেটা ক্রস হোক এবং অরিজিনাল হোক।
হ্যাঁ হুম হ্যাঁ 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 না
বিটল যার কোনো ইয়া নাই, মানে বিটলের উপরে কোনো অপশান নাই, সেটা ক্রস হোক এবং অরিজিনাল হোক।
না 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 হ্যাঁ
আর হচ্ছে হরিয়ানা অরিজিনাল এবং ক্রস, এই তিন জাতের খাসি পালবেন তাই না?
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে শিরোহির একটা ক্রস জাতের খাসি।
হ্যাঁ
এর বয়স কত হয়েছে এখন?
বয়স দেখাই ভাই, দাঁতে নি বাচ্চা, বাচ্চা
দাঁতেই নি। আর এই খাসি ছাগল যখন দাঁতে তখন এর গায়ে মাংস লাগে এবং মাংস টাইট হয় তাই না?
মাংস লাগে। হ্যাঁ হ্যাঁ
এই ছাগলটা এখনো দাঁতেই নি, এখনই এত বড়, তাহলে এ যখন দুই দাঁত চার দাঁত ছয় দাঁত হবে তখন কত বড় হবে?
মিলাবার হবে।
মেলা বড় হবে। ভাই কত দাম রাখবেন এই খাসিটা?
এটার দাম যাচ্ছে ভাই, আমি বাইশ হাজার টাকা চানু নি, আপনি আবার বললেন যে ভাই আজকে পাইকারি রেটে ছাগল বেচা লাগবে।
পাইকারি রেট দেন। হ্যাঁ
এর দাম যাচ্ছে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
হ্যাঁ সব কিছু আমার মধ্যে ভাই,
এই যে তার মধ্যেও ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন। আবার এটা যদি কেউ খামারে এসে নেয় তাহলে আঠারো হাজার টাকা নাকি?
তাহলে আঠারো হাজার টাকা।
তাহলে আঠারো হাজার টাকা।
হ্যাঁ
দেখেন খাসি একটা বড় নিয়েন, এইসব খাসিগুলো নিয়েন, এগুলো বড় হবে খাসি।
হুম হ্যাঁ ভাই
এটা কি তোতাপুরি জাতের নাকি?
ওই তো তারই ক্রস। হ্যাঁ খাসির বাচ্চা।
তোতারি ক্রস। এই যে খাসির বাচ্চা দেখেন, নাক কান মুখ মাশাআল্লাহ।
হ্যাঁ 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 এর বয়স ভাই দেখা দি ভাই,
এটার বয়স কত হয়েছে ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুই দাঁত, মানে দুই দাঁত হয়নি গেল উঠছে।
দুই দাঁত কেবলে কেবলে উঠতিছে দাঁত, দুই দাঁত কেবলে উঠিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম এরা চাচ্ছে উনিশ হাজার টাকা।
ভাই কত দাম রাখবেন এটা? এটাও উনিশ হাজার টাকা।
হ্যাঁ
দেখেন এটাও কিন্তু বড় খাসি, অনেক বড়।
হ্যাঁ
এখন ই গায়ে মাংস, যেহেতু দাঁত ভাঙিছে, দাঁত উঠতেছে, এর গায়ে মাংস লাগবে, মাংস টাইট হবে, খাসির ওয়েট হবে এখন, তাই না ভাই?
হ্যাঁ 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 হুম সব।
ভাই ডেলিভারি বিকাশ সহ উনিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা ভাই এটা কি?
ভাই, এরাও খাসির বাচ্চা।
এটাও খাসি, যাতে কি হবে?
হ্যাঁ এটা বিটলের ক্রস।
এটাও বিটলের ক্রস।
হ্যাঁ
একটু এদিক সোজা করে দেন ভাই, বিটলের ক্রস। এই যে দেখেন, এই যে আমরা বললাম এই ধরনের ছাগলগুলো এখনই আর গদ্দান মদ্দান দেখেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হুম
এই যে গদ্দান মদ্দান, নাক কান মুখ অনেক সুন্দর। ভাই বয়স কি হয়েছে?
হ্যাঁ এখনো বাচ্চা ভাই, দাঁতে নেই, দাঁতে নেই।
এখনো দাঁতেই নি, বাচ্চা। এই যে ভাই কত দাম রাখবেন?
হ্যাঁ এটা দাম যাচ্ছে ভাই ফিস দাম সাড়ে ষোলো হাজার, সাড়ে ষোলো হাজার
ঠিক সাড়ে ষোলো হাজার। সাড়ে ষোলো হাজার টাকার মধ্যে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনি দিয়ে দেবেন।
সব আমার মধ্যে
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই।
এটা আরো বড়,
হ্যাঁ
এটা আরো বড়।
হ্যাঁ
এই যে ভাই এটাও খাসি, বয়স কি হয়েছে?
এরাও খাসি, দেখা দিব ভাই, কেবল দুই দাঁত।
এই যে কেবল দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ
ভাই আমি একটু দূরে গেলাম, এই ছাগলটার দাম কত রাখবেন?
আচ্ছা, এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম একুশ হাজার টাকা, একুশ হাজার সব আমার মধ্যে।
ফিক্সড দাম একুশ হাজার টাকা, ডেলিভারি বিকাশ সহ। সব শাহিন ভাইয়ের মধ্যে ডেলিভারি বিকাশ সহ।
হ্যাঁ
এই যে অনেক সুন্দর একটা ছাগল।
হ্যাঁ
আচ্ছা ভাই আজকে খাসির কালেকশন তো সেই সেই কালেকশন, হাতি।
ভাই, এবারে একটা হাতি লেছি। ও
আসলে এটাও কি শিরোহী ক্রস হবে না ভাই?
এটা শিরের ক্রস।
শিরোহী ক্রস।
হ্যাঁ
মানে সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে এর নাক কান মুখ আর এর দেহের গঠন।
হ্যাঁ
খাসি নেবেন হাত পা দেহের গঠন নাক কান মুখ দেখে।
হ্যাঁ হ্যাঁ
ভাই এটার বয়স কি হয়েছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ এটা দাম হচ্ছে ভাই সাড়ে একুশ হাজার।
দাম কত রাখবেন? সাড়ে একুশ হাজার, ডেলিভারি বিকাশ সহ।
হ্যাঁ সব আমার মধ্যে।
আচ্ছা যদি কেউ খামারে এসে কিনেন তাহলে এটা হচ্ছে সাড়ে বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ হুম
অনেক সুন্দর একটা খাসি। তো এই যে আজকে শাহিন ভাইয়ের যে ছাগলগুলো আমি আপনাদেরকে দেখালাম, যে ছাগলটা পছন্দ হবে এই ভিডিওতে পুরো ভিডিও জুড়ে শাহিন ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো সব থাকবে। আপনারা হোয়াটসঅ্যাপে এবং ইমোতে কানেক্ট হয়ে খালি বলবেন যে শাহিন ভাই এই ছাগলগুলো আছে কিনা।
হ্যাঁ।
এর বাইরেও আজকে শাহিন ভাইয়ের আমি তো খামারে আপনাদেরকে দেখাইছি কত ছাগল আছে, এত ছাগল তো আসলে দেখানো সম্ভব না।
হ্যাঁ
এই যে আমরা কিছু দিয়ে আপনাদেরকে ধারণা দিলাম, যদি আপনাদের পছন্দ হয় আপনারা শাহিন ভাই বলবেন যে শাহিন ভাই আপনার কাছে কি ছাগল আছে আমার ভিডিও কলে দেখান, দেখা দিবেন তো নাকি ভাই?
না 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 হ্যাঁ হ্যাঁ বিষয় হলো ভাই, আমাকে যদি বলেন যে ভাই দশটা বা বিশটা পঞ্চাশটা ছাগল নেবো, তা আমি দিতে পারবো, বুঝতে পারছেন?
হ্যাঁ দিতে পারবো,
কিন্তু একটু ধৈর্য ধরা লাগবে, ধৈর্য ধরলে আপনি পাবেন ভালো জিনিস পাবেন।
ধৈর্য ধরা লাগবে। তবে এটা সত্যি কথা, হ্যাঁ আপনারা যাই মনে করেন শাহিন ভাইয়ের খামারে কিন্তু প্রতি সপ্তাহে এক পিক আপ দাঁড়াই থাকে, একটা পিক আপ, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তো প্রিয় দর্শক, এই ছিল আজকে শাহিন ভাইয়ের বাণিজ্যিক খামারের একটু প্রতিবেদন। যে যেখান থেকে দেখলেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদনটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।